দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, রাজ্যের অনুমতির কোনো প্রয়োজন নেই, ফুঁসে উঠলেন বিচারপতি। এবার বিরাট নির্দেশ হাইকোর্টের। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তিনটি শাখায় কয়েক কোটি টাকার আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। সেই মামলায় এবার কলকাতা হাইকোর্টের ভর্ৎসনার মুখে পড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এদিন মামলার শুনানি ছিল বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। সেখানেই সিবিআইয়ের উদ্দেশ্যে বিচারপতির প্রশ্ন, কেন রাজ্যের অনুমতির অপেক্ষায় এফআইআর করেননি তারা? এদিন সিবিআইকে এফআইআর করার নির্দেশ দিয়েছে কলকাতা High court. রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ক্ষেত্রে এফআইআর করতে রাজ্যের অনুমোদনের কোনো প্রয়োজন নেই বলে জানান বিচারপতি। সিবিআইকে বিচারপতির নির্দেশ, কি কি নথি তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে তার উপরে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া হোক এফআইআর করা হবে কিনা। বিচারপতি সাফ জানান, কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিরুদ্ধে দুর্নীতির মামলায় অফিসারদের বিষয়ে এফআইআরের জন্য রাজ্যের অনুমোদনের প্রয়োজন হয় না। বিচারপতি বলেন, বিনয় মিশ্র মামলায় এই বিনয়ে আগেই স্পষ্ট করেছে আদালত। সিবিআই বনাম সতীশ কুমার মামলাতেও Supreme court এই নিয়ে নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মী, পাবলিক সেক্টর সংস্থার কর্মীদের বিরুদ্ধে এফআইআর করার জন্য রাজ্যের অনুমোদন চায় না বলে জানিয়ে দেয় High court. প্রসঙ্গত, কয়েক বছর আগে দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তিনটি শাখা থেকে কয়েক কোটি টাকা আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে। তবে সিবিআই তরফে এখনও কোনো এফআইআর দায়ের করা হয়নি। এদিন সিবিআই ডিআইজি দুটি মামলার স্ট্যাটাস রিপোর্ট আদালতে জমা দেন। ব্যাংকের টাকা তছরূপের সেখানকারই সরকারি কর্মচারী জড়িত থাকার অভিযোগ উঠেছিল। এদিন এই মামলায় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কেন্দ্রীয় এজেন্সির ওপর ক্ষোভ প্রকাশ করেন। শেষে সিবিআইকে এফআইআর করার নির্দেশ দিয়েছে আদালত। আদালতের নির্দেশ, এফআইআর করার আগে সিবিআই প্রাথমিক অনুসন্ধান করবে এবং তা ব্যাংকগুলিকে পাঠাবে। সেক্ষেত্রে তাদের কোনো আপত্তি না থাকলে সিবিআইকে জানাতে পারবে। কোনো আপত্তি না থাকলে সিবিআই দ্রুত এফআইআর করবে। দর্শক, এদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর, কেষ্ট কাজল দ্বন্দ্বে তোলপাড়, বীরভূমে যা হচ্ছে শুনলে শিউরে উঠবেন। অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখের অনুগামীদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে ফের উত্তপ্ত বীরভূম। এলাকায় কার দাপট বেশি তা নিয়ে আরও একবার প্রকাশ্যে এলো তৃণমূলেরই দুই দাপুটে নেতার গোষ্ঠীর লড়াই। এদিকে অনুব্রত মণ্ডলের অনুগামীদের বাঁশলাঠি দিয়ে মারধরের অভিযোগ উঠল, তো অন্যদিকে কঙ্কালীতলায় কাজল শেখের অনুগামীর বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ উঠল। গোটা ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে আশেপাশের এলাকায়। ঘটনার সূত্রপাত হয় তৃণমূলের জেলা সভাপতি কাজল শেখকে নিয়ে একটি ভিডিও পোস্ট করাকে কেন্দ্র করে। এই ঘটনা প্রসঙ্গে অনুব্রত অনুগামী তথা নানুরের বনগ্রামের তৃণমূল কর্মী নয়ন শেখের অভিযোগ, কাজল শেখকে নিয়ে তিনি একটি ভিডিও পোস্ট করার পর একদল দুষ্কৃতী পুলিশ পরিচয় দিয়ে বাড়ির দরজা থেকে তাকে তুলে নিয়ে গিয়েছিল। অভিযোগ, বাঁশ লাঠি দিয়ে তাকে বেধড়ক মারধর করে ওই দুষ্কৃতীরা। এরপর মাঝরাতে গ্রামেরই একটি মাঠ থেকে ওই তৃণমূল কর্মীকে উদ্ধার করে তার পরিবারের লোকজন।
বর্তমানে বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আক্রান্ত ওই তৃণমূল কর্মী। নয়ন শেখের দাবি, অনুব্রত মণ্ডলের অনুগামী হওয়ার কারণেই তার উপর এই হামলা করা হয়েছে। অন্যদিকে কাজল অনুগামী তথা কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল আহ্বায়ক আলেপ শেখের অভিযোগ, গতকাল রাত্রে তার বাড়ি লক্ষ্য করে ব্যাপক বোমাবাজি হয়েছে। এই ঘটনায় কেউ আহত না হলেও আতঙ্কিত এলাকার মানুষজন। কাজল ঘনিষ্ঠ আলেপ শেখ আরও জানিয়েছেন, ওই বোমাবাজির সময় তিনি বাড়িতে ছিলেন না। সে সময় তিনি নাকি বনডাঙ্গার তৃণমূলের দলীয় অফিসে গিয়েছিলেন। সেখান থেকে বাড়ি ফিরেই তিনি দেখেন বোমাবাজি হয়েছে। ধোঁয়ার মধ্যেই ভয় পেয়ে গিয়ে ছোটাছুটি করেছিলেন মানুষজন। তবে কে বা কারা বোমাবাজির ঘটনা ঘটালো তা বলতে পারেনি তিনি। তবে পুলিশি তদন্তের দাবি তুলেছেন আলেপ শেখ।